Jana Gana Mana अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा।
আজ ৭৭তম স্বাধীনতা দিবস। আমি আজ সকালে অনুষ্কার স্কুলে এসেছি স্বাধীনতা দিবসের অনুষ্ঠান দেখতে। আপনাদের সেই অনুষ্ঠানের কিছু অংশ আগেই Share করলাম, জানি না কপিরাইট আসবে কি না, আর যদি এসেও থাকে তাহলে আমাকে অন্য মিউজিক দিতে হবে, কারণ হয়তো একটু দেখতে আপনাদের খারাপ খারাপ লাগবে। তো খারাপ লাগলেও আমি যেহেতু অনুষ্ঠানে গিয়েছি, একটু একটু ভিডিও করেছিলাম, সেটাই আপনাদের সাথে Share করছি।
আর অনুষ্কার অন্যান্য বাচ্চাদের নাচ গান আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর কি বলুন তো, অনুষ্কা বলেছিল যে ও আজকে অনুষ্ঠানে নাচ করবে, তো সেই জন্য দেখতে এসেছি। আর বাচ্চাদের নাচ গান দেখতে বেশ ভালোই লাগে। আর পরের বছর জানেন তো বাবু হয়তো স্কুলে ভর্তি হয়ে যাবে, বাবুও তখন এদের মতো অংশগ্রহণ করবে অনুষ্ঠানে। তো আমার সকল প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি এখন দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাধীনতা দিবসে জাতীয়তাবাদী অভিনন্দন, ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। এখন অনুষ্ঠান প্রায় শেষ মুহূর্তে, এইটুকুই ভিডিও তুলে রেখেছিলাম, সবটুকুই একটু একটু করে আপনাদের সাথে Share করলাম। তো এবারে আমরা বাড়ি চলে যাচ্ছি, বাড়িতে গিয়ে আবার কথা বলবো, আপনারা সঙ্গে থাকবেন কেমন?
তো বন্ধুরা এইমাত্র অনুষ্ঠান সেরে দেখুন এই যে বাড়িতে এসেছি, আপনাদের দাদাভাই ঘুম থেকে উঠে পড়েছে, তো ওর জন্য চা করে নিয়ে আসলাম। তো আজকে 15ই আগস্ট অনুষ্কাদের স্কুলে অনুষ্ঠান হয়েছিল, তো সেই জন্য আমি একটু দেখতে গিয়েছিলাম। দিদি আর বৌদি এসেছে, মানে কি বলবো অনুষ্কার মাইমা, তো ওদের সাথে গিয়েছিলাম। তো এইমাত্র আসলাম, আর এখন ঘড়িতে বেজে গেছে 10:30। আর বাবু এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠেনি। বাবু কালকে সারা রাত জেগেছিল, ওর বাবা যখন ডিউটি করে আসে তারপরেও ঘুমিয়েছে, সেই জন্য এখনও ঘুম থেকে উঠেনি। আপনাদের দাদাভাই ঘুম থেকে উঠে বসেছিল, চাটাও করে খায়নি, তো আসতে আমি চা করে দিলাম, ও এখন খাচ্ছে। তো এবারে কাপড় টাপড় এখনও কিছুই চেঞ্জ করা হয়নি, তো আবার রান্নাও করতে হবে। যা বাইরে রোদ উঠেছে, বর্ষাকাল না গরম, মানে কি বলবো গ্রীষ্মকাল, সেটাই বোঝা যাচ্ছে। আজকের দিনেই আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তো স্কুলে ওদের গেলাম, ভালোও লাগলো।
সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে শুভেচ্ছা, অভিনন্দন।
সবাইকে স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো অনেকদিন পর স্কুলে গেলাম, তো সেই ছোটোবেলাকার স্কুল জীবনটা মনে পড়ছে, যে তখন আমরাও স্কুলে যেতাম, সকালবেলা উঠে আমাদের স্কুলে অনুষ্ঠান হতো। তো যাই হোক বন্ধুরা, আজ 15ই আগস্ট, তাই অনুষ্কার স্কুলে গিয়েছিলাম, ওইটুকুই আপনাদের সাথে Share করলাম। সেখানে একটু একটু মানে ভিডিও করে রেখেছিলাম আমি যেহেতু গিয়েছিলাম। তো আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদেরও অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই। টাটা। টাটা করো। বাবু তো টাটা করতে পারবে না, বাবু ঘুমোচ্ছে।
টাটা, বাবু ঘুমোচ্ছে এখন।
টাটা বন্ধুরা।